লাইভে আমন্ত্রণ, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকুন। তো ক্যাপশন আমি টাইটেল লিখছি বৃষ্টি বিলাস। যারা বৃষ্টিকে ভালোবাসেন তারাই ব্যাপারটা বুঝতে পারতেছেন যে কি নিয়ে আজকে আমার এই টপিক। বৃষ্টিকে নিয়ে আমার এই আজকের এই কথাবার্তা হবে, বৃষ্টি। তো হুমায়ুন আহমেদের একটি গান, একটি লাইন গেয়ে আমি আপনাদেরকে শোনাই। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক ভরসায়। যদি মন কাঁদে তুমি চলে এসো এক ভরসায়। ঠিক তাই, যদি কারো মন কাঁদে কারো জন্য, অবশ্যই এই বর্ষার সময় বৃষ্টির মধ্যে বসে থেকে একটু জমিয়ে আড্ডা দিতে পারেন আমার সাথে। বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ছাঁট আমার গায়ে লাগতেছে, অনেক ভালো লাগতেছে পরিবেশটা।
আমিও ভালো আছি। তো আজকে সকালেই লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
তো
আর আজকে টপিক আপনারা দেখতে পাচ্ছেন,
বৃষ্টির দিন বসে থেকে বৃষ্টি এখন দেখতেছি আমি আমার বাড়ির বারান্দায় বসে থেকে। তো যাই হোক, বৃষ্টি কিন্তু আমার একটা প্রিয়।
টাইটেলে কি লিখছি, এই ভাদ্র মাসে কেন এত বৃষ্টি হচ্ছে, এটা নিয়ে আজকে আলোচনা করব বা কথা বলবো।
বৃষ্টির শব্দ শুনলে আমার খালি ঘুম পায়, বাদাম খেতে মন চায়, বাদাম খিচুড়ি খেতে মন চায়, আর অনেক ভালো লাগে খিচুড়ি এবং বৃষ্টির মধ্যে বসে থেকে বাদাম খেতে, আত্মীয় স্বজনের সাথে আড্ডা দিতে ভালো লাগে।
এখন বাংলার ভাদ্র মাস, আমাদের বাংলাদেশ বারোটি মাস আছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র।
সবকিছু কিন্তু
এই বারোটি মাস, এই বারোটি মাসের কিন্তু আমাদের প্রতি এক সময় এক এক রকম আচরণ করত, কিন্তু এখন
বৃষ্টির মধ্যে কিন্তু আমার অনেকটাই, বৃষ্টি কিন্তু অনেকটাই আমার প্রিয় একটা ঋতু। তো বৃষ্টির মধ্যে আমার আহ খিচুড়ি আর এই দুটো অনেক ফেভারিট খাবার। বৃষ্টির মধ্যে আমি এগুলাই বাড়িতে বলি, আমার মাকে বলি যে মা আজকে বৃষ্টি হচ্ছে খিচুড়ি খাবো। আমার মনে হয় আপনারাও কি আমার মতো বলেন? আমার একজন কমেন্ট করছে একটা বন্ধু, কি খবর লেখছে, খবর আমার ভালো, আমি ভালো আছি আল্লাহর রহমতে। তো আপনি অবশ্যই ভালো আছেন, আমার মনে হয় আপনিও ভালো আছেন আল্লাহর রহমতে। তো বৃষ্টির মধ্যে আপনাদের সময় কেমনে কাটতে, কেমন যাচ্ছে একটু কমেন্টে জানাবেন।
আর যারা বৃষ্টিকে ভালোবাসেন তারা অবশ্যই আমার এই লাইভে যুক্ত হতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। যদিও এখন বাংলার ভাদ্র মাস চলতেছে, এই ভাদ্র মাসে যে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে তা বলা যাবে না। অনেক বৃষ্টি হচ্ছে, দেখেন অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, এত বৃষ্টি এই ভাদ্র মাসে হচ্ছে। তো সবাই আমার এই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বলতেছিলাম যে খিচুড়ি, হ্যাঁ খিচুড়ি একটি বৃষ্টির মধ্যে খিচুড়ি আমার প্রিয় একটি খাবার। খিচুড়ির সাথে যদি আরেকটু ভালো হয় কোনো একটা ভাজি, যেমন ডিম ভাজি বলেন বা আলু ভাজি বলেন, যে একটা ভাজি হলে কিন্তু খিচুড়ির স্বাদটা আরো অনেক বেড়ে যায়। তো যাই হোক, সেই সুস্বাদু খাবার কিন্তু আজকে সকালে আমার বাড়িতে রান্না হয়েছে। যদি আপনারা খেতে চান অবশ্যই চলে আসতে পারেন, যদি আপনারা আসতে পারবেন না তারপরও চেষ্টা করেন আমার এখানে আমাদের বাসায় আসার জন্য, এসে বেড়া যান। এখন বর্ষাকাল চলতেছে, বৃষ্টির সময়, যারা আমার ফ্রেন্ড সার্কেল আছেন আসতে পারেন আমার বাসায়। আমাকে এ সময় জানেন আমাদের বর্ষার সময় আমাদের চলন বিলে মানুষ আমরা, আমাদের বিলে কিন্তু অনেক পানি থাকে। দেখতে পাবেন আমার বাড়ির সামনে একটা পানি, দেখেন এই দেখেন আমার বাড়ির সামনে পানি, একটু জুম করে দেখাই। এই দেখেন পানি, বৃষ্টির পানিতে দেখতে পাচ্ছেন অনেক পানি, বাড়ির ছাদে পানি। তো চাইলে কিন্তু আপনারা একটা ছোট নৌকা নিয়ে আমাদের এই চলন বিল ও ঘুরতে পারেন বা পরিদর্শন করতে পারেন। সে সাথে কিন্তু চলন বিলে মাছ খেতে কিন্তু আপনারা ভুলবেন না। যারা আসবেন ঘুরতে অবশ্যই চলন বিলের মাছ খেয়ে যাবেন। আমাদের, আমি কিন্তু সিংড়া থানার মানুষ, নাটোর জেলার, নাটোর জেলার সিংড়া থানার মানুষ। আমাদের এই সিংড়া থানায় সিংড়া চলন বিল নামে একটি জায়গা আছে বা পয়েন্ট নামে একটি জায়গা আছে, সেখানে আসতে পারেন। সেখানে এই রিসোর্ট আছে, অনেকগুলো খাবার দোকান আছে, একটি পার্ক আছে এবং তিসিকালী গ্রাম আছে। তিসিকালী গ্রাম তো আপনারা সবাই চেনেন, তিসিকালী গ্রামের নাম তো শুনছেন। আমার বাড়ি নাটোরে, নারদ নদীর ওপারে। এই গানটা কে কে শুনছেন? আমার মনে হয় শুনছেন, দুই হাজার তেরো সালের গান মনে হয়, দুই হাজার তেরো সালের সেই গান। আমাদের নাটোরে একবার ইত্যাদি হয়েছিল, সেই জায়গায় গান, এই গানটি গেয়েছিল মনে হয় সম্ভবত কনক চাপা আপু।
তো গানটি কিন্তু অনেক সুন্দর ছিল। আমাদের চলন বিলের বা আমাদের এই নাটোরের ঐতিহ্য নিয়ে কিন্তু গানটা গাওয়া হয়েছিল। তো যাই হোক, সবাই আমার এই লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভটি শেয়ার করেন এবং সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো তারপর যারা আসবেন আমাদের এখানে, যারা দূর থেকে আসবেন অবশ্যই নাটোর হয়ে আসতে হবে আমাদের এই চলন বিলে। নাটোরে যখন আসবেন অবশ্যই আপনারা সবাই নাটোরে যে কাঁচাগোল্লা সেগুলো খাইতে ভুলবেন না। নাটোরে কিন্তু একটা ফেভারিট খাবার নাটোরের কাঁচাগোল্লা। এটা সুনাম আমাদের সারা দেশ, আমাদের এই সারা দেশ সব জায়গায় কিন্তু এই নাটোরের কাঁচাগোল্লার নাম এবং সুনাম আছে। তো চাইলেই কিন্তু আপনারা এই বর্ষা মৌসুমে অন্তত ছোট্ট একটি শ্যালো নৌকা বলেন আর ছোট্ট ডিঙি নৌকা বলেন বা লগি যে নৌকাগুলো ঠেলা হয় সে নৌকা নিয়ে কিন্তু আপনারা চলন বিল পরিদর্শন করতে পারেন। সবসাথে আপনাদের ভালো হবে চলন বিল পরিদর্শন করার জন্য ছোট নৌকা। একটা মাঝি নৌকা সারাদিন ঠেলবে, আপনার সে নৌকা বসে থাকবেন, আপনাদের প্রিয় মানুষগুলো নিয়ে কিন্তু ঘুরতে পারবেন। কেমন হবে বিষয়টা বলেন? <chuckles> আমার কাছে তো খুব ভালো হয়। আমি একবার গেছিলাম নৌকা নিয়ে ঘুরতে। আমাদের তো আমার বাড়ির চলন বিল, আমরা চাইলে তো কিন্তু ঘুরতে পারি যে কোনো সময়। তো যাই হোক, সবাই আসবেন, এসে আমাদের চলন বিলটা ঘুরে যাবেন এই বর্ষা মৌসুমে। আর অবশ্যই আমাদের যে চলন বিলের যে দেশি ছোট মাছ খেতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, বৃষ্টি নিয়ে কথা বলতেছিলাম, আমি অনেক দূর পর্যন্ত চলে গেছি কথা বলতে বলতে। তো বৃষ্টি <clears throat> বৃষ্টি এমন একটা জিনিস যে আল্লাহ প্রদত্ত কিন্তু জিনিস। তো এখন বর্তমান যে আমাদের দেশে যে হারে বৃষ্টি হচ্ছে, জানি না কি হবে। আমাদের চলন বিলে পানি কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছিল এক সময়, এখন একটু কমছে। তো মনে হচ্ছে যে বৃষ্টি হচ্ছে তাতে মনে হয় পানি আবার বৃদ্ধি পাবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের যে তার বিপদ বা তার প্রাকৃতিক যে বিপদগুলো সেগুলো থেকে রক্ষা করে। <clears throat> আল্লাহ তাআলা কিন্তু মহান, আল্লাহ তাআলা চাইলে কিন্তু সবই পারে। <coughs> বৃষ্টি কখনো জোরে হচ্ছে, কখনো আস্তে হচ্ছে। আর সকাল থেকেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমাদের চলন বিলে, আমাদের সিংড়াতে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে আমি বসে থেকে এখন আপনাদের সাথে লাইভ আড্ডা দিতেছি আর অনেক বিষয় নিয়ে কথা বলতেছি। তো সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই কমেন্ট করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাইকে আমার এই R T zero point three T V এই ছোট্ট একটি চ্যানেলে আমন্ত্রণ রইল, সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই আমার ভিডিও শেয়ার করে আমার পাশে থাকবেন। তো অবশ্যই বৃষ্টি কি বলবো, বৃষ্টি কিন্তু আমার একটা খুব প্রিয়। বারবার বৃষ্টি বৃষ্টি। আমি জানেন না, এই বর্ষার সময় বা এই বৃষ্টির সময় আমার দক্ষিণা জানালা, আমার আমাদের আমার আমার রুমের, আমি যে রুমে থাকি সেটা দেখাই। এটা এটা হলো আমার থাকার রুম। আমি এই রুমে থাকি। আমার এটা হলো আমার বাড়ির দক্ষিণ দিকের একটা রুম। তো আমি যখন এই রুমে ঘুমাই তখন আমি হালকা দক্ষিণের জানালাটা ছাইড়া দিই। ছাইড়া দিয়ে উপরে টিন দেখতে পাচ্ছেন, উপরে টিন, সেটা আমার বাড়ি। তো উপরে এই টিন, টিনে বৃষ্টি পড়ে কিন্তু। টিনে যখন টিনে যখন বৃষ্টি পড়ে, বৃষ্টির শব্দটা কেমন লাগে বলেন? আমার কাছে খুব ভালো লাগে। তো যখন বৃষ্টির শব্দ টিনে পড়ে তখন কিন্তু অটোমেটিকলি আমার শরীরের মধ্যে একটা ঘুমের ঘুমের ভাব চলে আসে। মনে হয় একটু শান্তির ঘুম দিই, ঠিক আছে, এরকম ঘুম ঘুম হয়। তখন হালকা দক্ষিণের দিক থেকে হালকা করে আপনার যে বাতাস, বাতাসে যে বৃষ্টির যে এক শার্ট বলে আমাদের এলাকায়, এখন আপনাদের এখানে কি বলে আমি জানি না, যে বৃষ্টির যে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি আসে আপনার চোখ মুখে পড়তাছে, আপনার আপনি একটা কাঁথা গায়ে দিয়ে ঘুম পাড়তাছেন, শুয়ে আছেন। বিষয়টা আসলে আমার কাছে খুব ভালো লাগে, ইন্টারেস্ট মনে হয়। এখন আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না। আমার কাছে বিষয়টা অনেক ইন্টারেস্ট মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না ভাই। আমার কাছে খুব লাগে এই মুহূর্তটা। তো এখন এখন তো আর শুয়ে নেই, এখন আমি হয়েছি আমার বারান্দায় আর বৃষ্টি দেখতাছি, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তেছে। আমাদের বাড়ির সামনে দিয়ে একটি রাস্তা গেছে, এটা আমাদের বাড়ি থেকে বের হওয়ার একটি রাস্তা। তো যাই হোক, অনেক কথাই বললাম। কথা বলার মূল উদ্দেশ্যই কিন্তু বৃষ্টিকে নিয়ে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টিকে নিয়ে কিন্তু অনেক গানও আছে ভাই। আমি কিন্তু একটা গান গাইছিলাম, ও বৃষ্টি রে, ও বৃষ্টি রে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, ও বৃষ্টি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আমি একসময় গানটা গাইছিলাম গত বছর বৈশাখ মাসের দিকে, বৈশাখ মাস না জ্যৈষ্ঠ চৈত্র মাসের দিকে। তো গানটা গাইছিলাম, বৃষ্টি হচ্ছে না, অনেক প্রখর রোদ, অনেক রোদ, অনেক রোদ, বৃষ্টি নাই। তখন আমি এই গানটা গাইছিলাম, ও বৃষ্টি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, ও বৃষ্টি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কিন্তু এখন বর্তমানে কি বলতে মন চায় জানেন? ও বৃষ্টি এত জ্বালাস কে রে, এত জ্বালাস কে, তোর জ্বালা আর সহ্য হয় না, তোর জ্বালা আর সহ্য হয় না, ও বৃষ্টি চলে যা রে, চলে যা রে।
একটু রোদের দেখা দে না রে, একটু রোদের দেখা দে না রে, এরকমটা এখন গাইতে মন চায়। কিন্তু বৃষ্টি তো আমার খুব ভালো, আমার খুব ভালো লাগে। তারপরে কিন্তু এতটা বৃষ্টি ভালো না। আবার এত বৃষ্টি হলে কিন্তু আমাদের পরিবেশ বা আমাদের যে জলবায়ু, এটা কিন্তু অনেকটাই আমাদের এই বিরূপ প্রভাব প্রভাবের কারণে কিন্তু এই এতটা বৃষ্টি হচ্ছে। আপনারা জানেন গত দুই মাস থেকে এই টানা বৃষ্টি, অথবা একদিন গ্যাপ হলো পরের দিন কিন্তু ঠিকই আল্লাহ রহমত, আল্লাহ রহমত থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু আলাদা একটা রহমত, কিন্তু বৃষ্টি এতটা বৃষ্টি কিন্তু ভালো না আবার। কিন্তু আল্লাহ তাআলার রহমত ঠিক আছে, কিন্তু রহমত এটা যখন যেটা প্রয়োজন তখন সেটাই কিন্তু ভালো। কিন্তু এতটা বৃষ্টি হচ্ছে, এতটা বৃষ্টির ফলে কিন্তু আমাদের পরিবেশটা অনেকটাই কি বলবো নষ্ট হচ্ছে। আমাদের জলবায়ু ভারসাম্য দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে আমাদের কারণেই। আসুন সবাই আমরা আমাদের জল জলবায়ুটা পরিবর্তন করি। সবাই আমরা আমাদের বাড়ির যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোতে গাছ লাগাই। আমরা আমাদের পরিবেশ, আমাদের জলবায়ু ঠিক রাখি। আমাদের দেশে বর্ষা মৌসুমে আমাদের দেশের সরকার প্রতি বছরই বলে গাছ লাগান, আপনার পরিবেশ বাঁচান, কিন্তু আমরা এই কথাটি কানে নিয়েও নিই না। কারণ কি জানেন? আমরা তো আমাদের পরিবেশকে ভালোবাসি না। অন্তত পরিবার বলছে যে আপনার পরিবারের সদস্য যে কয়েকজন, অন্তত সে কয়েকটা গাছ লাগান, তাও কিন্তু হবে। কিন্তু দেখতে পাবেন আমাদের যে গ্রামে একটু গাছ দেখা যায়, কিন্তু শহরে গেলে দেখতে পাবেন কোনো গাছের কোনো চিহ্ন নাই। অনেক জায়গা পর পর এক দুই একটি করে গাছ। আবারও সেখানে প্ল্যানিং করে যে এই গাছটা কেটে আমি এখানে একটা বিল্ডিং লাগাবো। এইগুলোর কারণে কিন্তু আমাদের এই জলবায়ুটা দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তন হলে কিন্তু আমাদের পরিবেশটা দিন দিন বিনষ্ট হবে, তার ভারসাম্য হারিয়ে ফেলবে। তার কারণে কিন্তু আজকে ভাদ্র মাস, তার কারণে কিন্তু এখন অনেক বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি কিন্তু ভালো না। আমরা চলন বিলের মানুষ, আমরা বুঝি যে বন্যা কাকে বলে, বন্যার ভয়াবহতা কেমন, আমরা কিন্তু বুঝি। তো আশা করি সবাই আমরা আমাদের এই পরিবেশটা সুন্দর রাখবো, আমাদের জলবায়ু পরিবর্তন রাখবো, আমরা আমাদের বাড়ির আশপাশ পরিষ্কার রাখবো এই বর্ষা মরশুমে। তো যাই হোক, বৃষ্টি বিলাস বলে আমি আজকে ক্যাপশনে লিখছিলাম, টাইটেল লিখছি বৃষ্টি বিলাস। তো বৃষ্টিকে আমরা সবাই ভালোবাসি কম বেশি, যাই হোক আমি কিন্তু অনেক ভালোবাসি বৃষ্টিকে। তো বৃষ্টির দিনে কিন্তু আমার প্রিয় খাবার কথা বলছি, বৃষ্টির দিনে আমার প্রিয় খাবার খিচুড়ি এবং বাদাম। আর এই দিনে ঘুরতে ভালো লাগে নৌকা চড়ে, সেটা না বললেই না। তো সবাই আমার এই ছোট্ট channel R T zero point three T V, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো এক সময় আরেকটি ভিডিও, আরেকটি বিষয়, আরেকটি টপিক নিয়ে সুন্দরভাবে আপনাদের সাথে আলোচনা আসবো। তো আজকে এই বিদায় বেলায়, মানে বিদায় নেওয়ার মুহূর্তে আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা বর্ষার সময় একটু ঘুরতে চান তাহলে অবশ্যই আমাদের এই চলন বিলে আসতে পারেন। আসুন আমাদের চলন বিলের সৌন্দর্যটা দেখে যান। চলন বিলের যে গ্রামগুলো থাকে এগুলা বর্ষায় মানে বন্যার মধ্যে কেমন দেখায় আপনারা এসে দেখে যান, নিজের চোখে দেখে যান, দেখে আপনাদের সৌন্দর্য, চলন বিলের সৌন্দর্যটা উপভোগ করে যান। আর অবশ্যই যদি নাটোরের সিংড়ায় আসেন, অবশ্যই সিংড়া যে তিসিখালি, তিসিখালি মাজার আছে, এটা দেখতে ভুলবেন না। তিসিখালি মাজার একটি সুন্দর একটি জায়গা আমাদের এলাকার, অনেক সুন্দর একটি জায়গা। এই বর্ষা মৌসুমে অন্তত তিসিখালি বাজার আহ, ভালো। এছাড়াও একটি গ্রাম আছে, পাটল নামে একটি গ্রাম আছে। এটা হলো যে আর নাটোর নলডাঙ্গা থানার মধ্যে পাটল নামে একটি গ্রাম আছে। এটা এখানে আমাদের এই এলাকা নাটোরের মধ্যে আমরা বলে থাকি এটা মিনি কক্সবাজার। আপনারা চাইলে কিন্তু একটি নৌকা ভাড়া করে নিয়ে সেই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেন। চলে আসুন সবাই আমাদের চলন বিলে, আমাদের নাটোর জেলায়, আমাদের সিংড়া থানায় চলে আসতে পারেন। এসে চলন বিলের আসল যে প্রকৃতিটা সেটা উপভোগ করে যেতে পারেন এই বর্ষা মৌসুমে। তো সবাইকে <clears throat> আবারও আমি বলতেছি, সবাই এই চলন বিলে আসুন, চলন বিলকে <clears throat> দেখে যান একবার এই বর্ষার সময়। আর অবশ্যই সবাই চলন বিলে আসে, অবশ্যই চলন বিলের ছোট মাছগুলো খেতে ভুলবেন না। তো আজকে আজকের মতো এখানে বিদায় নেব। তো সবাইকে আমি আবারও বলতে চাই যে আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের ভালোবাসায় হয়তো একদিন বড় হবে। তো সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে <clears throat> অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের <laughs> লাইভ থেকে যেতে মন চাচ্ছে না আমার। তো বৃষ্টি <laughs> দেখেন, এখনো বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে, দেখেন আমার হাতে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। আমি কিন্তু আমার বাড়ি বারান্দা বসে আছি। সবাই আমার লাইভটি শেয়ার করবেন এবং লাইক করবেন। বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, এই দেখতে পাচ্ছেন বৃষ্টি। বৃষ্টিকে যারা ভালোবাসেন তারাই বোঝেন বৃষ্টি আসলে কতটা ভালো লাগে। বৃষ্টি কিন্তু আমার একটি ভালো লাগার জিনিস, এবার হয়তো বুঝতে পারতেছেন বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে আরেকটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, বৃষ্টির মধ্যে ফুটবল খেলতে কে কে ভালোবাসেন? বৃষ্টির মধ্যে কিন্তু ফুটবল খেলতে ভাই আমার কিন্তু অনেক ভালো লাগে ভাই। বৃষ্টির মধ্যে বৃষ্টি হবে, মাঠে ফুটবল খেলবো, খুবই একটা মজাদার বিষয়। তো জানেন ইদানিং আমাদের এলাকায় প্রচুর পরিমাণ ফুটবল খেলা হচ্ছে। যারা যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক তারাই বলতে পারবেন, আমি কিন্তু প্রতিদিন প্রতিদিন একটি করে ফুটবল খেলার ভিডিও দিয়ে থাকতেছে দিতেছি এখন।
ঠিক আছে? তো সবাই কিন্তু চাইলেই কিন্তু আমার এই ফুটবল খেলাগুলো দেখতে পারে আমার এই ছোট্ট চ্যানেলে। তো সবাই কিন্তু এটা দেখার জন্য কিন্তু সবাইকে আমার চ্যানেলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? তাহলে কিন্তু দেখতে পাবেন আসলে বসে বসে তো আমার চলন বিলে মানুষ কেমনে কাটায়। তো আজকে এ পর্যন্তই থাক, অন্য আরেক সময় অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলে যাই, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাকে আপনাদের সেই ভালোবাসা, মহা ভালোবাসা আমাকে দেবেন, আমাকে ভালোবেসে যাবেন। আমি একটা ছোট মানুষ ভাই, এখন বেকার আছি ভাই। তো আপনারা যদি ভালোবাসা দেন তাহলেই কিন্তু, আপনারা কিন্তু চাইলেই কিন্তু, বা আল্লাহ তাআলা চাইলেই কিন্তু একটা কিছু করা সম্ভব এই বর্তমানে সোশ্যাল মিডিয়াগুলোতে। তো সবাইকে আমন্ত্রণ রইল আমার চ্যানেলে, আর সবাই আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ নিয়ে আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।